নির্বাচন সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। চানখারপুল হত্যা মামলার শুনানি শেষ, আদেশ ১৪ জুলাই। এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সহায়তায় প্রস্তুত সেনাবাহিনী, গুমের সঙ্গে জড়িত থাকার প্রমাণ মিললে ব্যবস্থা। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ৯ দিনে দেশে ২৪ জন ধর্ষণের শিকার হয়েছেন বলে জানিয়েছেন নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। বলেন, দেশে নারী ও শিশু নির্যাতনের বিষয়টি মহামারীর মতো অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে এটা চলছে। এর কারণ রাজনীতি, মাদক, মোবাইল ও পর্নোগ্রাফি। এগুলো বন্ধে নতুন আইন করার চিন্তা আছে সরকারের। দেশের মাদ্রাসাগুলোতেও শিশুদের যৌন নির্যাতন করা হচ্ছে বলেও জানান তিনি। এ সময় কুমিল্লার মুরাদনগরে গৃহবধূকে ধর্ষণের ঘটনায় ইউএনওকে প্রধান করে কুইক রেসপন্স টিম কাজ শুরু করেছে জানিয়ে উপদেষ্টা বলেন, এ ঘটনায় সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।
কুইক রেসপন্স টিম আমরা তৈরি করেছি। তোমরা জানো যে মুরাদনগরে কি ঘটেছে। আমরা মুরাদনগরের ওটা ওসিলা, কারণ আমাদের তো সিদ্ধান্ত হয়ে গেছিল, আমরা প্রেপারেটরি কাজও চলছিল। গতকালকে আমরা আমাদের প্রথম ইউনিয়ন লেভেলে কনভেনারশিপ আমাদের ইউএনওর কে আহ্বায়ক করে আমরা আমাদের প্রথম কি বলে কুইক রেসপন্স টিম তৃণমূলে কুইক রেসপন্স টিমটা তৈরি করছে, আনুষ্ঠানিকভাবে শুরু করেছি।
নির্বাচন সামনে রেখে একতরফাভাবে টেলিকম নেটওয়ার্ক নীতিমালা প্রণয়ন করা সমীচীন হবে না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। বলেন, খসড়া নীতিমালায় গুরুতর সমস্যা রয়েছে, যা টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা হতে পারে। বাজারে একচেটিয়া আধিপত্যের ঝুঁকি তৈরি করবে, ফলে ক্ষুদ্র উদ্যোক্তাদের আর্থিক সংকটে পড়ার শঙ্কা রয়েছে। এছাড়া খসড়া নীতিমালায় বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে অস্পষ্টতা রয়েছে, যা বিনিয়োগ নিরুৎসাহিত ও এই খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে বলে জানান তিনি।
টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে।
বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা, অস্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে অধিক সুবিধা পাওয়ার কিছু ধারা তুলে ধরেছে, যা ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করতে পারে। আমরা সরকারকে জানাই, এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই, বিশেষজ্ঞ, ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন। বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ ৮ আসামির বিষয়ে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। ১৪ জুলাই এ বিষয়ে আদেশের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। আজ বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে সকালে এ মামলায় গ্রেপ্তার ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়। আজ কথা বলেছেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে ২৯ জুন প্রথম দিনের শুনানিতে রাষ্ট্রপক্ষ কথা বলেন। ডিএমপির তৎকালীন কমিশনার হাবিবুর রহমান, যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী সহ ৮ পুলিশ সদস্য মানবতা বিরোধী অপরাধের এই মামলার আসামি। গ্রেফতার আছেন শাহবাগ থানার বরখাস্ত পুলিশ পরিদর্শক আরশাদ, ৩ পুলিশ কনস্টেবল সুজন, ইজাজ হোসেন, ইমন ও নাসিরুল। বাকিরা পলাতক।
তারা ডিসচার্জ অ্যাপ্লিকেশন দিয়েছিলেন এবং তাদের পক্ষে শুনানি উপস্থাপন করেছেন। আমরা আমাদের পাল্টা উত্তর দিয়েছি। অনারেবল ট্রাইব্যুনাল সব পক্ষকে শুনেছেন এবং চার্জ ফ্রেম হবে বা হবে না এই বিষয়ে আদেশ দানের জন্য আগামী 14ই জুলাই দিন ধার্য করেছেন, অর্থাৎ যেই দিন উস্কানির মাধ্যমে এই আন্দোলনটা সূত্রপাত হয়েছে।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত সেনাবাহিনী। দুপুরে বনানীতে সেনা সদরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা জানিয়েছেন কর্নেল শফিকুল ইসলাম। জানান, গত ২ সপ্তাহে ২৬টি অবৈধ অস্ত্র ও ১০০ রাউন্ড গোলা বারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এছাড়া ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ৪ শতাধিক কিশোর গ্যাং সদস্যদের গ্রেফতার এবং পাহাড়ের শান্তি রক্ষায় অভিযান পরিচালনা করা হয়েছে। তিনি বলেন, শুধুমাত্র গত ২ সপ্তাহে চট্টগ্রাম থেকে ১৩টি আগ্নেয়াস্ত্র উদ্ধার ছাড়াও ২৩ জন সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া ৫ আগস্টের পর ৮০% অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ সময় গুমের সঙ্গে জড়িত সেনা সদস্যদের প্রসঙ্গে কর্নেল শফিকুল ইসলাম বলেন, তদন্তে দোষী প্রমাণিত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা নির্বাচন কমিশন থেকে এখনো কোনো নির্দেশনা পাইনি, তবে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া মাত্র আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য পরিচালনার জন্য সকল ধরনের সহায়তা আমরা করতে প্রস্তুত আছি।
আওয়ামী লীগের সাবেক এমপি এবং জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়ের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে মানিকগঞ্জের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সাদবির ইয়াসির আহসান চৌধুরী এ আদেশ দেন। এর আগে বুধবার রাজধানীর লালমাটিয়া এলাকার একটি বাসা থেকে নাইমুর রহমান দুর্জয়কে গ্রেফতার করে মানিকগঞ্জ ডিবি পুলিশের সদস্যরা। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনে শিক্ষার্থী হত্যাসহ একাধিক মামলা রয়েছে। নাইমুর রহমান দুর্জয় ২০০১ সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মানিকগঞ্জ ১ আসন থেকে এমপি নির্বাচিত হন। ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনেও একই আসন থেকে নির্বাচিত হন তিনি।
10 দিন রিমান্ড মঞ্জুর চাওয়া হয়েছিল, আমরা বিজ্ঞ কোর্টকে উপস্থাপন করেছি। বিজ্ঞ কোর্ট এটা ন্যায় বিচারের স্বার্থে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আশুরাকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তা ঝুঁকি নেই, সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে ডিএমপি। পবিত্র আশুরা উপলক্ষে সকালে রাজধানীর লালবাগ হোসেনি দালান ইমামবাড়া পরিদর্শন শেষে এসব কথা জানান ডিএমপির ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ সরওয়ার। তাজিয়া মিছিলে অংশগ্রহণকারীদের জন্য ছুরি, ধাতব বস্তু ও আতশবাজি নিষিদ্ধ করার কথা জানান তিনি। বলেন, ৬ জুলাই তাজিয়া মিছিলের নিরাপত্তা নিশ্চিতে সিসি ক্যামেরা ও ওয়াচ টাওয়ার সহ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় তাজিয়া মিছিলে উচ্চ আওয়াজ না করা এবং সন্ধ্যার আগেই শেষ করার অনুরোধ জানান ভারপ্রাপ্ত ডিএমপি কমিশনার।
ইমামবাড়া সমূহে অনুষ্ঠান শুরুর পূর্বে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের ডগ স্কোয়াড দ্বারা সুইপিং করার ব্যবস্থা নেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ ইমামবাড়া সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ এবং এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমসমূহে সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে মনিটরিং করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সকল অনুষ্ঠান স্থলের প্রবেশ মুখে আর্চওয়ে গেট স্থাপন, হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর দ্বারা তল্লাশির ব্যবস্থা করা হয়েছে এবং আগত সকলকেই তল্লাশির মধ্য দিয়ে অনুষ্ঠানস্থলে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সংখ্যানুপাতিক নির্বাচন দেশকে স্বৈর শাসনের দিকে ঠেলে দেবে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্থানীয় পর্যায়ে নেতা তৈরিতে প্রধান অন্তরায় হবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। আজ রংপুরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ড্যাবের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমন কাজ করা যাবে না। চাঁদাবাজি, দখলবাজির সঙ্গে বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জড়ানো চলবে না। মানুষ যেন বিএনপির কাছ থেকে ন্যায় বিচার পায়, তারা যেন কোনো বিষয়ে ব্যথিত না হয়, সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির সিনিয়র এই নেতা।
এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, তারপরে নানা কথা আজকে নিয়ে আসা হচ্ছে, আনুপাতিক ভোট, এটা কেন? এইটা আপনারা কিসের জন্য চান? তাহলে তো এলাকায় এলাকায় আর কেউ নেতা হতে পারবে না, কোনো কনস্টিটিউয়েন্সিতে তো কেউ নেতা হতে পারবে না। একটা লোক একটা এলাকায় কাজ করছে দীর্ঘদিন, মানুষের সাথে তার যোগাযোগ হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, এই করতে করতে সে ধীরে ধীরে নেতা হয়। যখন এই আনুপাতিক ভোটের বিষয়টি আসবে তখন তো দলকে ভোট দিবে, দল তারপরে বেছে বেছে তার লোকদের এমপি বলে ঘোষণা করবে। তাহলে তো আরো বেশি স্বৈর শাসনের দিকে ঠেলে দেওয়া হবে। স্থানীয় পর্যায়ে আর কোনো নেতৃত্ব থাকবে না, স্থানীয় পর্যায়ে কেউ আর নিজেদেরকে গড়ে তুলে একটা ক্যারিয়ার তৈরি করবে সেটি তো করতে পারবে না।
কুমিল্লার মুরাদনগরে মাদক বেচাকেনার অভিযোগে গণপিটুনিতে এক নারী ও তার দুই ছেলে মেয়ে নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে ওই নারীর আর এক মেয়ে। আজ উপজেলার বাংরা বাজার থানার কোড়ইবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পরিবারটির সদস্যরা দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এ নিয়ে এলাকাবাসীর সঙ্গে বিরোধের জেরে সকালে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতি হয়। এক পর্যায়ে উত্তেজিত জনতা গণপিটুনি দিয়ে ও কুপিয়ে তাদের হত্যা করে। এ বিষয়ে বাংরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জানান, নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এছাড়া ঘটনাটির তদন্ত চলছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। সারা দেশের ৬৪ জেলার কর্মসূচির তৃতীয় দিনে নীলফামারীতে পদযাত্রা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে সৈয়দপুরের হাতিখানা কবরস্থানে শহীদ সাজ্জাদের কবর জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এ যাত্রা শুরু করেন নেতাকর্মীরা। এ সময় বিচার, সংস্কার ও সংবিধান সংশোধনের দাবি তুলে ধরেন তারা। পাশাপাশি সাধারণ মানুষের জীবন সংগ্রামের কথা শোনেন এবং দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। পরে নীলফামারী শহরের চৌরঙ্গি মোড়ে এক পথসভায় অংশ নেন এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা।
7 মাস, 8 মাস, আজ 1 বছর হয়েছে, কিন্তু এই সকল দাবি পূরণ করা হচ্ছে না। কেবল নির্বাচন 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 বলে আমাদেরকে সামনে একটা মূলা ঝুলানো হচ্ছে। আমরা এই ধরনের কোনো ধোঁকাবাজিতে বিশ্বাস করব না। আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই, কিন্তু অবশ্যই এই গণ অভ্যুত্থানে যারা হত্যা করেছে সেই শেখ হাসিনা এবং তাদের দোসর যারা বাংলাদেশের প্রতিটি এলাকা এলাকায় এখনো লুকায় আছে, তাদেরকে বিচারের আওতায় অবশ্যই অবশ্যই আনতে হবে। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে। এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ রুবেলের বাবা আমাদের সকলের মনে যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সেই আগুন কোনোদিন নিভবে না।
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের অভিযোগ ওঠা ঘটনায় পর্নোগ্রাফি ও নির্যাতন মামলায় গ্রেফতার ৪ আসামির ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা হলেন সুমন, রমজান, আরিফ ও অনিক। দুপুরে সিনিয়র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক মামুনুল হক এ আদেশ দেন। এর আগে গত সোমবার গ্রেফতার ৪ জনের ৭ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। আজ শুনানি শেষে প্রত্যেক আসামির ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত ২৬ জুন রাতে কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে। ওই সময় একদল লোক ঘরে ঢুকে ভুক্তভোগী নারী ও ধর্ষণে অভিযুক্ত ফজর আলীর উপর নির্যাতন চালায়। পরে ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেয়া হয়। এরপর এ ঘটনায় চারজনকে আটক করে পুলিশ। তাদেরকে পর্নোগ্রাফি ও নির্যাতন মামলায় গ্রেফতার দেখানো হয়। এদিকে গত ২৯ জুন ধর্ষণের দায়ে অভিযুক্ত ফজর আলীকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ।
বিজ্ঞ আদালত আসামি পক্ষ এবং পুলিশ এবং বাদীপক্ষের লোকজনের শুনানি শুনে উনি আমাদের চারজন আসামিকে, যারা এই নামিও চারজন আসামি গ্রেপ্তারকৃত, তাদের 3 দিন করে রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন।
ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি পাওয়া নরসিংদীর জনপ্রিয় ফল লটকন। তবে চলতি বছর আবহাওয়া অনুকূলে না থাকায় লটকনের চাষ বাড়লেও ফলন প্রায় ৭০% কমেছে। তবে ফলন কম হলেও বাজারে ভালো দাম পাওয়ায় ক্ষতি পুষিয়ে নিতে পারছেন চাষিরা। নরসিংদী প্রতিনিধি আফরোজা সুলতানা মিনার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
জিআই স্বীকৃতি পাওয়া লটকন নরসিংদীর একটি ঐতিহ্যবাহী ফল। দীর্ঘদিন ধরেই বাণিজ্যিক ভিত্তিতে এ জেলায় লটকন চাষ হচ্ছে। বিশেষ করে বেলাবো উপজেলার আমলাব ইউনিয়নের লাখপুর, ওয়ারী, বটেশ্বর ও দক্ষিণ বটেশ্বর, শিবপুর উপজেলার জয়নগর, যশোর ও বাঘাব এবং রায়পুরার মরজাল এলাকায় লটকনের ভালো ফলন হয়।
তবে এবছর জেলায় লটকনের চাষ বাড়লেও আবহাওয়া অনুকূলে না থাকায় ফলন কমেছে। তবে চলতি মৌসুমে লটকনের দাম গতবারের তুলনায় দ্বিগুণ হওয়ায় লাভের মুখ দেখছেন চাষিরা।
এই বছর ফলন কম পাইছি, বাজার খুব ভালো আছে মোটামুটি, আমরা কিন্তু ফলনে কম পাইছি।
দর 4000, 5000, 6000, 6500 এরকম বিক্রি হয়।
28-30 লক্ষ টাকা আমি বেচতে পারবো। আমি প্রায় আজকে নিয়ে ধরেন 11 লক্ষ টাকার মতো আমার বিয়ে হয়েছে। আবহাওয়া যদি বেশ কম হয় তো হয়তো গাছে বলছি না, যেমন এবার একটা শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি গিয়ে আমরা এই ময়ালের ইয়াটা কমে গেছে।
বিভিন্ন জেলা থেকে আগত পাইকারদের মাধ্যমে সারা দেশে সরবরাহ করা হচ্ছে নরসিংদীর লটকন।
চিটাগং, নিমসা, দাউদকান্দি, বসুরহাট, ওই জায়গায় আমি লটকন পাইকারি পাঠাই ইনশাল্লাহ।
সবচেয়ে বড় বাজার লটকলের জন্য। আর এখানে বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট হইতে এখানে ব্যাপারীগণ আসেন, আইসা লটকল সকাল 4টা থেকে 12টা পর্যন্ত লটকল বিক্রি হয়।
এদিকে এবছর জেলায় প্রায় ১,৮০০ হেক্টর জমিতে লটকনের আবাদ হয়েছে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবছর আমরা লটকনকে নরসিংদীর ভৌগোলিক নির্দেশক পণ্য মানে জিআই পণ্য হিসাবে নিবন্ধন করেছি। নরসিংদীতে এবছর ১,৮০০ হেক্টর জমিতে লটকন আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় ১০ হেক্টর বেশি।
নরসিংদীতে লটকনের ফলন বাড়াতে এবং আবহাওয়াজনিত ক্ষতি ঠেকাতে গবেষণা ভিত্তিক পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছেন কৃষি সংশ্লিষ্টরা। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশ লিগের ১৫তম আসরের সূচি ঘোষণা করা হয়েছে। ঘোষিত সূচি অনুযায়ী আগামী ১৪ ডিসেম্বর থেকে শুরু হয়ে টুর্নামেন্ট চলবে ২৫ জানুয়ারি পর্যন্ত। টানা দ্বিতীয় মৌসুমে পার্থের অপটাস স্টেডিয়ামে বিগ ব্যাশের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। এবার সব মিলিয়ে অনুষ্ঠিত হবে ৪৪টি ম্যাচ। এছাড়া বিগ ব্যাশের গ্রুপ পর্বে প্রতিটি দল ১০টি করে ম্যাচ খেলবে। প্রথম রাউন্ড চলবে ১৮ জানুয়ারি পর্যন্ত। এরপর ২০ জানুয়ারি কোয়ালিফায়ার, ২১ জানুয়ারি নকআউট ও ২৩ জানুয়ারি চ্যালেঞ্জার ম্যাচ অনুষ্ঠিত হবে। আর আগামী ২৫ জানুয়ারি ফাইনাল দিয়ে পর্দা নামবে বিগ ব্যাশের ১৫তম আসরের। এদিকে বিগ ব্যাশ লিগে গত মৌসুমে ডাক পেয়েও খেলতে পারেনি বাংলাদেশের leg spin allrounder Rishad Hossain. তবে এবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স টানা দ্বিতীয়বার তাকে দলে নিয়েছে।
আগামী ৫ জুলাই থেকে শুরু হবে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের লড়াই। এরই মধ্যে নিশ্চিত হয়েছে ৮ দল। বাংলাদেশ সময় ৫ জুলাই রাত ১টায় অরল্যান্ডোর ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে মুখোমুখি হবে ফ্লুমিনেন্স ও আল হিলাল। পরে ভোর ৭টায় ফিলাডেলফিয়ার লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ডে মুখোমুখি হবে পালমেইরাস ও চেলসি। এছাড়া রাত ১০টায় আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে পিএসজির বিরুদ্ধে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ। এদিকে আগামী ৬ জুলাই রাত ২টায় নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদ ও বুরুশিয়া ডর্টমুন্ড লড়াইয়ে নামবে। এছাড়া আগামী ৯ জুলাই রাত ১টায় মেটলাইফ স্টেডিয়ামে প্রথম দুটি কোয়ার্টার ফাইনালের জয়ীরা এবং ১০ জুলাই রাত ১টায় শেষ দুটি কোয়ার্টার ফাইনালের জয়ীরা মুখোমুখি হবে। পরে ১৪ জুলাই রাত ১টায় নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। চানখারপুল হত্যা মামলার শুনানি শেষ, আদেশ ১৪ জুলাই। এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সহায়তায় প্রস্তুত সেনাবাহিনী, গুমের সঙ্গে জড়িত থাকার প্রমাণ মিললে ব্যবস্থা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।